আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী আশা করি সবাই অনেক ভালো আছেন তো আপনারা জানেন হয়তো চলে গেছে আমরা একটা করছি আসলে আমরা মুসলমানের সন্তান আমরা মুসলিম তো আমার নামটা কিন্তু একজন নবীর নামে ইব্রাহিম আমার নাম তো আসলে আমি সত্য ভুল করছি আমি মুসলমান বাইদের কাছে আমার তো জনতার কাছে এবং সব ধর্মের মানুষের কাছে আমি ক্ষমা প্রার্থী আসলে আমার এই বিষয়টা এত পরিমাণ নিজে কইছে আমি জীবনে কোনোদিন কল্পনা করি নাই যে আমি কোনোদিন আমি নিজে আমি আমি মুসলমানের সন্তান হইয়া আমি মানে আমার উঠে একটা ইসলামের প্রতি ইসলামের বিপক্ষে কোনো একটা ভিডিও হবে আমি কল্পনা করতে পারি নাই আমি থবা করলাম এবং আমি হুজুতিও থবা করছি আমি আর জীবনে যত মাত আমি বাচ্চা থাকবো আমি তো আমার পাপের পার্চিত্ব পাইছি আমার উপরে অলরেডি মামলা হয়েছে এবং আমার উপরে তো ইনশাল্লাহ আমি আইনের কাছ থেকে অবশ্যই আমি আইনের আইনের উপরে আমি আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল আমি আইনের বিচার আমি অবশ্যই গ্রহণ করবো তবে এর আগে আমি আবারও সবার কাছে আমি ক্ষমা নিতেছি আপনারা আমার চোখ কুলে দিছেন চুমারোগের তহিদি যেন তাকে ধন্যবাদ আমার বাড়িরার সাথে আমার আমার একজন ভাইয়ের সাথে আমার যোগাযোগ হয়েছে তো আমার আমি সবার সাথে দেখা করবো আমি সোনারুঘাটের সমস্ত তহিদি জনতার সাথে দেখা করবো একটা জিনিস তারা আমার ভুল দরাই দিছে আসলে আমি ভুল করছি আমরা সবাই ক্ষমা করে দেবেন ইসলামিক জ্ঞান আমাদের কম আমি ভুল করছি আমি আবারও বল আমি ভুল করছি ক্ষমা করে দেওয়া একটা মহৎ কাজ তো আপনারা সবাই আল্লাহর হাতিরে মুসলমান হিসাবে মুসলিমের সন্তান হিসাবে আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন আর আপনারা তো জীব অনেক ভিডিও আমার আপনারা ভিউ কামাইতেছেন ভিডিও পাবলিশ করে আমি আমার বাড়িদেরকে বলবো আমি আমার বাড়িতে ভাই বিভ্রান্তমূলক পুষ্টা করবেন না কেননা আজকে আপনাদের এই বিভ্রান্তমূলক পুস্ট দেখে অনেক কন্টেন্ট ক্রিয়েটার সাইবে এরকম ভুল ওইটা ভাইরাল হইতো শুনেন মুক্তাইব্রাহিম চোরা মাঝে এত পরিমাণ আপনারা মুক্তাইব ব্র্যান্ডে কোল করছেন মুক্তাই ব্র্যান্ডে এত পরিমাণ আপনারা মুক্তাই ব্র্যান্ডিডে পুস্ট করছেন এই পুস্ট এত পরিমাণ রেজ করাইছে আমি আমি আজকে এক সপ্তাহ ধরে আমার ইএমটিভি ফেসবুক পেজটা দেখি পাঁচ দিনে আমার ফলোয়ার এসে হাজার পাঁচ দিনে আপনারা এত পরিমাণ রিচ করেছেন আমি বলবো ভাই বিস্তারিতমূলক পোস্ট কেউরি করবে না কেন না আপনারা বিস্তারিতমূলক পোস্ট করে অযথা মানে আপনাদের তো রিচ হয় যারা এই কাজগুলো করে তাদেরকে আপনারা আরো দিন দিন উসে দেন বা যত যে ইসলামিক বিষয় আমি ক্ষমা দিছি ভাই প্লিজ ভাই সবার কাছে অনুরোধ আমার মিডিয়া কর্মী ভাইদের কাছে বিভ্রান্তমূলক পুস্ট আর করবেন না ভাই যত আপনারা আমাদেরকে আইনের আশ্রয় নেওয়াইছেন বা আইনের সম্মুখীন করছেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আমরা মুসলমান হিসেবে আমি তো জনতার কাছে আমি মাফ চাইলাম সবাই আমরা ক্ষমা করে দেন আর সবাই ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন আসলে একটাই কথা একটাই দাবি আপনার কাছে আমরা একটা ভুল করছি এই ভুলটা আমরা শুধরাই নিছি তখন আপনারা যদি ক্ষমা করেন আল্লাহর খাতিরে প্লিজ সবাই আমরা এরকম আর দৃষ্টিতে দেখবেন সবাই প্লিজ আমি আবারও বলছি ভাই ভুল করছি আপনারা আমাদের ভুলটা ক্ষমা করে দিয়ে আমাদেরকে সঠিক পথটা দেখান সবাইকে ধন্যবাদ আর আমি সাইমু আমার ভাই যারা আমাদেরকে ভালোবাসছেন যারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন আজকের লাইফটা এত পরিমাণ শেয়ার করে দিবেন যারা আমাদের এই ভিডিওটা দেখে কষ্ট পাইছিল তারা যেন আমার লাইফটা দেখে অন্তত বুঝতে পারে যে না মুক্তা ইব্রাহিম কইরা তারা শাস্তিত্ব পাইতেছে এবং তারা ক্ষমা পাইছে এবং আইনের কাছেও তারা সম আত্মসমর্পণ করবে তো সবাই লাইফটা এত পরিমাণ শেয়ার করবেন যেন আমার তহিদি জনতা যারা আমাদেরকে বুল করছে সবাই লাইফটা দেখতে পারে ধন্যবাদ